কোন দেশটি বাংলা ভাষাকে দ্বিতীয় ভাষার মর্যাদা দিয়েছে? উত্তর সিয়েরা লিওন। বাংলাদেশ রেলওয়ের সর্ববৃহৎ কারখানা কোথায়? উত্তর সৈয়দপুর। বাংলাদেশের হোয়াইট গোল্ড কোনটি? উত্তর চিংড়ি। বিশ্বের উচ্চতম মালভূমি কোনটি? উত্তর পামির মালভূমি। বাংলাদেশকে স্বীকৃতি প্রদানকারী প্রথম ইউরোপীয় দেশ কোনটি? উত্তর পূর্ব জার্মানি। বাংলাদেশের সবচেয়ে উত্তরের জেলা কোনটি? উত্তর পঞ্চগড়। বাংলাদেশ সবচেয়ে বেশি আমদানি করে কোন দেশ থেকে? উত্তর চীন দেশ থেকে। বিশ্বের সবচেয়ে শীর্ষ উঁচু টাওয়ার কোনটি? উত্তর বুর্জ খলিফা। পলাশির যুদ্ধ সংঘটিত হয় কত তারিখে? উত্তর 23শে জুন 1757। জাতিসংঘের বর্তমান সদস্য দেশ কয়টি? উত্তর 193টি।